এই দিনে দিনেই উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি আমাদের তৃণমূল আজকে সেই জায়গায় আমরা ময়না তৃণমূল কংগ্রেস কার্যালয় মিলন সামন্ত মহোদয়ের নেতৃত্বে ময়না তৃণমূল কংগ্রেসের অভিভাবক শ্রদ্ধাভাজন মৃণাল সামন্ত মহোদয়ের নেতৃত্বে আমরা পতাকা উড্ডিং করব সঙ্গে রয়েছে বর্ষিয়ার নেতৃত্ব আমাদের সবার পরিচিত এবং আমাদের চন্দন মন্ডল মহোদয় উপস্থিত আছে আমাদের ময়না ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ময়না ব্লক যুব মানুষের মূর্ত প্রতীক যার হাত ধরে আগামী দিনে যুব কংগ্রেস তরতর করে এগিয়ে যাবে সেই নির্মল বেড়া বাপি তাকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি উপস্থিত আছে আমাদের ময়না ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান মহোদয়া সুলেখা বা উপস্থিত আছেন আমাদের ময়না ওয়ানের মহিলা নেতৃত্ববৃন্দ স দলের নেতৃত্ববৃন্দ আমাদের দিনু ভাই উপস্থিত আছেন ময়না ব্লক পঞ্চায়েত সমিতি স্বাস্থ্য কর্মাধ্যক্ষ ময়নাটু অঞ্চল তৃণমূল কংগ্রেসের অভিভাবক সুশান্ত ভৌমিক মহোদয় উপস্থিত আছেন দিলীপ দলৈ মহোদয় আমাদের ময়না এস সি চেয়ারম্যান উপস্থিত আছেন আমাদের মামাটি মানুষের সঙ্গীয় সাথীরা তাই আজকে এই প্রতিষ্ঠা দিবসের সবাইকে স্থানীয় দোকানদার ভাই পঁচলতি মানুষ আমরা মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির পক্ষ থেকে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি উপস্থিত আছে আমাদের শ্রদ্ধাভাজন প্রাক্তন শিক্ষক মহোদয় জগন্নাথ মাইক মহোদয় উপস্থিত আছে আর এক প্রাক্তন শিক্ষক হ্যাঁ বলো নারায়ণবাবু নারায়ণ চন্দ্র মাইতি মহোদয় তাই আজকে অঙ্গীকারের দিন সেই অঙ্গীকারের দিনে দু সালে বিধানসভা নির্বাচন যে দৃষ্টি তাকে আমরা মধ্য দিয়ে আমাদের প্রতি সার্থক করব এবং দলীয় প্রধান করছেন আমাদের সভাপতি সম্মানীয় সামন্ত মহাশয় এবং সহযোগিতা করছেন চন্দ্রবাবু আমাদের দর্শিয়ার নেতৃত্ব দীর্ঘদিনের যেতে মানutan আমাদের ব্লক সভাপতি মিনারাল সামন্ত মহাশয় কয়টা গেছেন আমাদের আই আমাদের किसान সেলিন সভাপতি বিরঙ্গ সাহু মহাশয়

আজকে প্রতিষ্ঠা দিবস আসলে কি বলবেন আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস আমরা ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের ময়না দলীয় কার্যালয়ে আমরা পতাকা উত্তোলন করলাম কার্যতন্ত্রীকে স্মরণ করে রাখার জন্য আর ভারতবর্ষে কিন্তু বাংলায় নয় সারা ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক অধিকারের লড়াইয়ে সামিল হওয়ার শপথ নেওয়ার জন্য এভাবেই আমরা শুধু নব পাট দলীয় কার্যালয়ে নয় আমাদের এগারোটি অঞ্চল এগারোটি অঞ্চলের প্রত্যেকটি অঞ্চলের দলীয় কার্যালয় এবং আমাদের একশো একানব্বইটা বুথে প্রত্যেকটি ভূতের একটি নির্দিষ্ট জায়গা আমাদের দল দলীয় কর্মী সমর্থকরা একত্রিত হয়ে তারা আজকে এই পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শপথ নিলেন যে আমাদের বাংলায় বাংলার মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে আমরা সংঘবদ্ধ আজ একদিকে আমাদের অধিকার রক্ষার লড়াই অপরদিকে আমাদের বাংলার যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ধারাবাহিক উন্নয়ন সেই ধারাবাহিক উন্নয়নকে আরও ত্বরান্বিত করার ক্ষেত্রে আমরা শপথ নিলাম তারা বয়নার সর্বস্তরে আমাদের দলীয় কর্মী সমর্থকরা আমাদের ছাত্র যুব থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে আমাদের মহিলা থেকে শুরু করে আমাদের বিভিন্ন যারা শাখা সংগঠনগুলি রয়েছেন আমাদের সর্বস্তরের আমাদের কর্মীরা আজকে সংঘবদ্ধ এবং শপথ নিলাম আগামী ছাব্বিশের যে নির্বাচন সামনে আমাদের আর পাঁচ মাস পর যে নির্বাচন সেই নির্বাচনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য আমাদের মুখ্যমন্ত্রীর আসনে আমরা দেখতে চাই এবং সেই লক্ষ্যে আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে এবং সেই সাথে সাথে আমাদের ময়নায় আপনারা জানেন কত বিধানসভা নির্বাচনে বাকচায় গণতান্ত্রিক অধিকারকে লুণ্ঠন করার মধ্য দিয়ে যেভাবে আমাদেরকে পরাস্ত করা হয়েছিল আমরা আজকের দিনে ময়না সর্বস্তরে কর্মীরা শপথ নিলাম মানুষের গণতান্ত্রিক অধিকার সঠিকভাবে প্রয়োগের মধ্য দিয়ে আমরা সংগঠিতভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গণতান্ত্রিকভাবে আমরা এই এলাকা থেকে ময়না থেকে ময়না বিধানসভা থেকে আমরা বিজেপিকে উৎখাত করতে চাই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী যে সরকার চতুর্থবারের জন্য বাংলার মুখে প্রতিষ্ঠিত হবে সেই মন্ত্রিসভায় বা সেই বিধানসভায় আমাদের ময়না থেকেও আমাদের দল থেকে নির্বাচন প্রতিনিধি প্রতিনিধিত্ব করবেন এবং সেই প্রতিনিধিত্ব কর যাতে করতে পারেন সেই লড়াই সংগ্রামে আমরা সংগঠিত হয়ে আই থেকে মাঠে নামার অঙ্গীকার করল করলাম সর্বস্তরে করলাম বিজ্ঞাপনের চলক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কোর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্যনতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নব রূপে সজ্জিত কোর ফ্যাশন বিশেষ করে আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইবন্ধ বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই